অপরাধ যার কাছে ক্ষমা চাইতে হবে তার কাছে, আমি আল্লাহ মাফ করব না। দেখেন, বাইতুল মুকাদ্দাস থেকে আল্লাহর কাবা যে জায়গায় মক্কা শরীফ, এই এলাকা অল্প সামান্য দূর, 1200, 1200 কিলোমিটার, মাত্র 1200 কিলোমিটার রাস্তা। জোরে জোরে বলেন কত কিলোমিটার? খুবই কম রাস্তা, তাই না? মানে নৌকায় চড়ে ভেসে ভেসে এসেছে, উনি টের পাই নাই 40 দিন ধইরা। এইবার আল্লাহ বলে, তার কাছে যাও, ওই বুড়িমার কাছে ক্ষমা চাও, নইলে আমি আল্লাহ ক্ষমা করব। কিয়ামতের ময়দানে তুমি যে মিথ্যা বলেছ, মিথ্যা ওয়াদা দিয়েছো, এটার জন্য তোমাকে হিসাবের কাঠগড়ায় দাঁড়াতে হবে। নূহ নবী, আল্লাহর নবী হযরতে নূহ আলাইহিস সালাম, তিনি দৌড় দেওয়া শুরু করলেন পাহাড় থেকে নেমে। দৌড়াইতে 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 জিহ্বা বেরিয়ে যায়, গলা শুকিয়ে যায়। হযরতে নূহ আলাইহিস সালাম একটুখানি গিয়া একটা গাছের নিচে জিরাবার জন্য একটু বসছে। অমনি আল্লাহর ফেরেশতা জিবরিল আমিন এসে বলে, ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। যদি তোমার মৃত্যুর ফরমান জারি হয়ে যায়, এক সেকেন্ডও দুনিয়ায় তোমার টাইম নাই। আবার দৌড়ানো শুরু করছে। দৌড়াইতে দৌড়াইতে হযরতে নূহ আলাইহিস সালাম মক্কার উপকণ্ঠে বুড়ির বাড়ির কাছাকাছি গিয়া দেখে গোটা দুনিয়ার অনেক পাহাড় যেই মহাপ্লাবনে পানির বাড়িতে পাহাড় ধসে শেষ হয়ে গেছে, কাবা শরীফের পাথরগুলো খুলে খুলে ভেসে চলে গেছে, বালির নিচে কাবা ঘরের ফাউন্ডেশন চাপা পড়ে গেছে। কিন্তু বুড়ির সেই খেজুর পাতার ঝুপড়িটা আর খেজুর গাছের বাগানটা, বাড়ির উঠানটা যেমন ছিল তেমনই আছে। আল্লাহর দরবারে হাত উঠাইয়া বলে, মাবুদ, এটা কেমনে সম্ভব হইল রে? আমার আল্লাহ বলে, আমার নাম সুবহান, আমি পারি না এমন কিছু নাই। এজন্য মেরাজের ঘটনা বর্ণনার আগে পৃথিবীর মানুষের প্রশ্নের মুখে সিল মেরে দিছে। আমার আল্লাহ বলে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আমি সুবহান, কোন অপারগতা বলতে আমার কিছু নাই, অক্ষমতা আমাকে স্পর্শ করে না, সব ক্ষমতার একক মালিক আমি। আমি আমার নবীকে মেরাজ করিয়েছি। পৃথিবীর মানুষের হিসাব করার কোনো দরকার নাই, তোমার মাথায় এত হিসাবের বুদ্ধি নাই, কারণ ঘটনা ঘটাইছি আমি সুবহান, আল্লাহ রহমান, এ কাজ কোনো মানুষ করে নাই। আর একবার বলেন সুবহানাল্লাহ। হযরতে নূহ নবীকে আল্লাহ বলে, নূহ রে, শুধুমাত্র তোমাকে আসামি হওয়ার হাত থেকে বাঁচাবার জন্য আমার জলিল কদর নবী 950 বছর যে কালেমার দাওয়াতের কাজ করেছে, এত বড় জলিল কদর নবী কিয়ামতের মধ্যে ময়দানে ফাইসা যাবে, নবুয়তের উপরে তার কলঙ্ক লেগে যাবে। এই বুড়ি মহিলা তার নামে মামলা দায়ের যেন না করতে পারে, এজন্য সুবহান নামের বরকতে আমি বুড়ি মহিলাকে 80 দিন ঘুম পাড়ায় রাখছি। জোরে বলেন কয়দিন? 80 দিন ঘুম পাড়ায় রাখছি। মহাপ্লাবন হইতে লাগছে আর 40 দিন, প্লাবন নামতে লাগছে 40 দিন, এই মোট 80 দিন কুদরতি রহমতের হাতের উপরে ওর সমস্ত সম্পদ, ওর জীবন জানমাল আমি হাতের উপরে হেফাজত করেছি। অনুহ কেবলমাত্র তোমার লাগিয়া, যাতে তুমি আসামি না হও, এই বুড়ি মহিলা যেন তোমাকে কিয়ামতের ময়দানে মিথ্যাবাদী বলতে না পারে, এজন্যই আমি রব্বে কারীম গোটা দুনিয়ায় আমি তুফান দিয়েছি, কিন্তু বুড়ি মহিলার বাড়িটাকে আমি হেফাজত করেছি সুবহান নামের বরকতে। আরেকবার কন সুবহানাল্লাহ। হযরতে নূহ আলাইহিস সালাম আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য মাটিতে সেজদা দিয়ে কয়, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, এমন করে কান্না শুরু করছে। আল্লাহর কাছে অনুতপ্ত হইয়া এই সেজদার সুবহান আল্লাহর কান্নাটা আল্লাহর দরবারে এমন ভাবে কবুল হলো, আমার আল্লাহ পরবর্তীতে সমস্ত মানুষের সেজদার তাসবিহ হিসাবে সুবহান রাব্বিয়াল আ'লা এটা নির্ধারণ করে দিল। আরেকবার বলেন আল্লাহু আকবার।